একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের জানাজা পড়ার জন্য যাবেন, এক মাইয়িত, মৃত ব্যক্তির জানাজা পড়তে যাবেন। জানাজা পড়তে যাওয়ার সময় আমাদের জীবনেও তো ঘটে, জানাজা পড়তে যাওয়ার সময় আমরা একটা কবরস্থানের পাশ দিয়ে যাই কিনা? যাই তো, কবরস্থানের পাশ দিয়ে আমরা জানাজা পড়তে যাই। এরকম একটা কবরস্থানের পাশ দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়তে যাচ্ছেন। হঠাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবায়ে কেরাম যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন, সবাইকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাকবারার পাশে বসে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে গেলেন, সাহাবায়ে কেরাম পিন পতন নীরবতা পালন করে সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একেবারে নীরব হয়ে বসে গেলেন। কেমন নীরব হয়ে? রসুলের হাদিস থেকে আমরা শুনি। عن البراء بن عازب رضي الله عنه قال: خرجنا مع النبي صلى الله عليه وسلم في الجنازة رجل في الأنصار. আনসারীদের এক ব্যক্তির জানাজার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। فانتهينا إلى القبر ولما يلحد فجلس رسول الله صلى الله عليه وسلم جلسنا حوله وكأن على رؤوسنا الطير وفي يده عود ينكت في الأرض فرفع رأسه فقال. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে, কবরস্থানের পাশে বসে গেলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সাহাবায়ে কেরাম ছিলেন, তারাও রসুলের সামনে বসে গেলেন কবরস্থানের পাশেই। বসে সাহাবায়ে কেরাম কিভাবে বসলেন? বলছেন, كأن على رؤوسنا الطير, যেন আমাদের দুই কাঁধের মধ্যে একটা যদি পাখিও বসে, সেই পাখিও উড়ে যাবে না। একজন মানুষের কাঁধে বসেছে, সেটা সে আঁচ করতে পারবে না, অনুভব করতে পারবে না। মানে এরকম নীরব হয়ে সাহাবায়ে কেরাম রসুলের সামনে বসে গেলেন। দুই কাঁধে যদি দুইটা পাখি এসে যদি বসে, পাখিও উড়ে যাবে না। আমি যে মানুষের ঘাড়ে বসেছি, কাঁধে বসেছি, সেটা তারা আঁচ করতে পারবে না, অনুভব করতে পারবে না। এমনভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম বসে গেলেন। এরপরে কি হলো ঘটনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, فقال: أستعيذ بالله من আযাবিল কবরি মাররাতাইন। আমরা সবাই মিলে কবরের আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাই। আয় আল্লাহ, আপনি আমাদেরকে কবর আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ, আপনি আমাদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের কবর আযাব মাফ করে দেন। কয়বার বলেছেন রাসূল? দুইবার বলেছেন। আমার কথা নাকি রাসূলের কথা? সরাসরি মুসনাদে আহমদের হাদিস, বিশাল হাদিস। আজকে পুরো আলোচনা লেকচার হবে শুধু এই হাদিসের উপরে। أستعيذ بالله من عذاب القبر مرتين। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার ডাক দিয়ে বলছেন, আল্লাহ, আপনি আমাদেরকে কবর আযাব থেকে পানাহ দেন, আল্লাহ, আপনি আমাদেরকে কবর আযাব থেকে মাফ করেন। এই কথা দুইবার অথবা আও সালাসান, তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।